গ্যারান্টি, এখানে যাবার পরে আপনি নিজেকে সামলাতে পারবেন না আর বাড়ি আসার কথা ভুলে যাবেন। এমনই এই জায়গা যেখানে যেতেই হারিয়ে যাবেন। নীল জল ও সবুজ পাতার স্বর্গ বা জান্নাতেরই একটি অংশ লাক্ষাদ্বীপে। Honeymoon এর জন্য কম খরচে লাক্ষাদ্বীপের চেয়ে সুন্দর জায়গা আর নেই। লাক্ষাদ্বীপ যেহেতু ভারতেরই অংশ, তার কারণে ভিসার দরকার নেই। আর বাংলাদেশের মানুষদের ট্রাভেলিংয়ের জন্য সাধারণত ভিসা লাগে না, তো বাংলাদেশের মানুষদের জন্য অনেক কম খরচে ঘুরতে যাবার সুযোগ রয়েছে। ভারতের কোচি থেকে মাত্র চারশো আট কিলোমিটার দূরে অবস্থিত লাক্ষাদ্বীপ আরব সাগরের মাঝখানে অবস্থিত। এই দ্বীপপুঞ্জে মোট জনসংখ্যার মধ্যে নাইনটি পার্সেন্টই মুসলিম। এখন প্রশ্ন হলো, কেন যাবেন লাক্ষাদ্বীপে? লাক্ষাদ্বীপের পাশেই রয়েছে মলদ্বীপ, আর মলদ্বীপের সৌন্দর্য সম্পর্কে আলাদা করে এখানে বলার কিছুই নেই। কিন্তু এখানে একটাই সমস্যা, তা হলো হাই বাজেট, যেটা ক্যারি করার ক্ষমতা সাধারণ মানুষ রাখে না। তার মানে কি এই সাধারণ মানুষ তাদের শখ পূরণ করতে পারবে না? অবশ্যই পারবে। সম্প্রতি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লাক্ষাদ্বীপে এগারোশো ছাপ্পান্ন কোটি টাকার প্রজেক্ট অ্যানাউন্স করেন। মানে বুঝতে পারছেন, একেই এত সুন্দর, তার উপর সোনায় সোহাগা। লাক্ষাদ্বীপের সৌন্দর্যে চান চান লাগতে চলেছে। তো সাধারণ মানুষও কম বাজেটে ঘুরে আসতে পারে। লাক্ষাদ্বীপ যাওয়ার সেরা সময় কোনটি? আপনাদের বলে দিই, অক্টোবর থেকে মে মাসের মধ্যে লাক্ষাদ্বীপ যাওয়ার সেরা সময়। লাক্ষাদ্বীপ যাওয়ার পর যে স্থানগুলিতে আপনাদের যেতেই হবে, আগাতি দ্বীপ লাক্ষাদ্বীপের একটি সুন্দর উপহার। আগাতি দ্বীপে লাক্ষাদ্বীপ বিমানবন্দর রয়েছে। পর্যটকদের কাছে এটা একটা অত্যন্ত লোক জনপ্রিয় জায়গা। এতটাই সুন্দর যে যদি আপনি লাক্ষাদ্বীপ আসেন এবং এখানে না আসেন, তাহলে বলতে হবে যে লাক্ষাদ্বীপ আপনি দেখেননি। আগাতি দ্বীপ পর্যন্ত যাওয়ার জন্য আপনি লাক্ষাদ্বীপ থেকে একাধিক নৌকো পেয়ে যাবেন। বাঙ্গারাম দ্বীপ। বাঙ্গারাম দ্বীপ লাক্ষাদ্বীপের বৃহত্তম দ্বীপ। দ্বীপের মাঝখানে স্ক্রু পাইন এবং নারকেল ও খেজুর দিয়ে ঘেরা একটি দীর্ঘ লোনা পুকুর রয়েছে। এটি অত্যন্ত শান্ত একটি দ্বীপ। এখানে পর্যটকরা খুব বেশি মাত্রায় আসেন না, কিন্তু যারা আসেন তারা দু চোখ ভরে উপভোগ করতে পারেন এখানকার সৌন্দর্য। এই সমুদ্র সৈকত রাতে নীলাভ হয়ে ওঠে প্রবাল বালির কারণে। এখানে এশিয়ান ডলফিন, ফ্রগফিশ, অক্টোপাস দেখতে পাবেন। মিনিকয় দ্বীপ। মালিকু নামে পরিচিত এই দ্বীপটি অবস্থিত কেরালা ত্রিভান্দ্রম থেকে প্রায় চারশো পঁচিশ কিমি দূরে। এটি মালিকু প্রবাল প্রাচীরে অবস্থিত। লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের দক্ষিণতম প্রবাল প্রাচীর। এটি লাক্ষাদ্বীপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। টুনা মাছের শিকার ও নৌকো ভ্রমণের দুর্দান্ত সুযোগ রয়েছে এই দ্বীপে। এই দ্বীপ এগারোটি গ্রাম নিয়ে গঠিত।
কদমন দ্বীপ। এই দ্বীপে প্রাণবন্ত সামুদ্রিক জীব রয়েছে। লাক্ষাদ্বীপের সমস্ত দ্বীপের জল স্বচ্ছ পরিষ্কার কাচের মতো নীল জল রয়েছে, যেখানে জলের ভেতরের বালিকণাকেও পরিষ্কার দেখা যায়। এবার বলুন তো, আপনাদের মধ্যে কে কে স্কুবা ডাইভিং করতে চায়? তাহলে এই কদমন দ্বীপে আসতে হবে। লাক্ষাদ্বীপের এই দ্বীপেই স্কুবা ডাইভিং ও স্নরকেলিং মন ভরে করতে পারবেন। এছাড়াও রয়েছে কায়াকিং এবং গভীর সমুদ্রে ড্রাইভিং করার সুযোগ। কদমন দ্বীপকে এলাচ দ্বীপও বলা হয়। দ্বীপটি প্রবাল প্রাচীর, সামুদ্রিক ঘাস এবং সামুদ্রিক কচ্ছপ সহ একটি সামুদ্রিক সুরক্ষিত এলাকা। দ্বীপটি কেরলের কোচি থেকে প্রায় চারশো সাত কিলোমিটার দূরে অবস্থিত। কাভারাত্তি দ্বীপ। এই দ্বীপের সাদা বালুর সৈকত আপনার মন চুরি করে নেবে। চিরসবুজ প্রকৃতির মধ্যে যদি হারিয়ে যেতে চান আর সমুদ্রের প্রাণবন্ত হাওয়া শরীরে লাগাতে চান তো এই দ্বীপে যান। সমুদ্রের নীল জলের ওপারে আকাশ নেমে পড়ে। এই দৃশ্য আপনার মনের অ্যালবামে চিরদিনের জন্য সংরক্ষিত হয়ে থাকবে। পিত্তি দ্বীপ। যদি আপনি পাখির প্রেমী হন তাহলে আপনাকে এই দ্বীপে আসতে হবে, যদিও এই দ্বীপ জনবসতিহীন। বন্ধুরা, আমরা সবাই জানি পাখি আকাশে টানা কতক্ষণ উঠতে পারে, এক ঘন্টা বা একদিন। এর চেয়ে বেশি আমরা ভাবতে পারি না। বন্ধুরা, পৃথিবীতে এমন একটি পাখি রয়েছে যে কিনা একদিন নয় বা কয়েকদিনও নয়, টানা কয়েক মাস ধরে আকাশে উঠতে পারে। আর সেই পাখি হলো সুটি টার্ন। এই পাখি এখানে দেখতে পাবেন। এছাড়াও রয়েছে ক্রেস্টেড টার্ন, যেটা দক্ষিণ চায়নার আদি বাসিন্দা, তাও দেখতে পাবেন এখানে। এছাড়াও রয়েছে মনমোহক করা বাদামি নডি, তাকেও দেখতে পাবেন এখানে। কালপেনি দ্বীপ। এই দ্বীপ স্বচ্ছ কাচের মতো পরিষ্কার জল ও বিভিন্ন সামুদ্রিক খাবারের জন্য জনপ্রিয়। এটিও পিতৃদ্বীপের মতো জনবসতিহীন। এই দ্বীপ মালদ্বীপের থেকে কোনো অংশে কম নয়। এই দ্বীপপুঞ্জেও আপনি সুইমিং, স্নরকেলিং ইত্যাদি ওয়াটার স্পোর্টস করতে পারবেন। কিন্তু এখন অনেকেরই মনে প্রশ্ন, লাক্ষাদ্বীপ ভ্রমণের খরচ কত? আসলে লাক্ষাদ্বীপ ভ্রমণের খরচ নির্ভর করে কতদিন আপনি কোথায় থাকবেন এবং দ্বীপে আপনি যে কার্যকলাপগুলি করবেন তার উপর। যদি আপনি পাঁচ দিনের জন্য যান তাহলে ফ্লাইটের টিকিট বাদ দিয়ে প্রায় তিরিশ হাজার টাকায় ঘুরে আসতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।